কম্বাইন করে নিতে পারো, because sandal olive is different composition and saffron is totally different composition. দুটোকে যদি মিক্স করতে চাও এইভাবে হাফ অ্যান্ড হাফ, আমার মাথায় এখন আইডিয়া আসলো, হাফ অ্যান্ড হাফ করে নিয়ে নিতে পারো। সাবানটা যতই সাবান হোক, সাবান is alkaline in nature and our basic structure of the skin is acidic in nature. তো আমরা যদি একটা, আমরা সবসময় বলি না পিএইচ ব্যালেন্স, পিএইচের কথা বলি, তো আমরা যদি আমাদের স্কিনের পিএইচ ব্যালেন্সটা মেনটেন করার জন্য কোনো ভালো জিনিস অ্যাপ্লিকেশন করি, দিয়ে তারপরে সেটাকে যদি আবার ব্রেকডাউন করে দিই, তাহলে আবার সেই ড্রাইনেসটা ক্রিয়েট হবে। আমি সায়েন্টিফিক্যালি সবসময় বোঝানোর চেষ্টা করি, কেন ওই এটা মাখো এটার জন্য এটা ভালো নয়, what is the science beyond it, কেন আমি মাখবো সবসময়, মানে ওয়াই এই জিনিসটা থাকা উচিত, মানে কি কারণ এবং what, why and what, এইটা কিন্তু সবসময় মাথার মধ্যে থাকা উচিত।
হুম।
তো সেক্ষেত্রে দুটো মিক্স করে লাগাও, সাবানটা অ্যাভয়েড করো, তার জায়গায় অরেঞ্জ বডি ওয়াশ ইউজ করবে, because of SLS free and paraben free. Always স্কিনের জন্য মানে সবসময় ভালো SLS free, paraben free. স্কিনের যে অ্যাসিডিক নেচারটাকে মেনটেন করবে, মানে আপার সুপারফিশিয়াল নেচার মানে লেয়ারটা, মানে ধরো এপিডার্মাল লেয়ার যেটাকে বলি, যেটার মধ্যে আমরা ঘষাঘষি মাঝামাঝি করি, সে যারা আমরা বলি, তো সেটাই হচ্ছে এপিডার্মাল লেয়ার, সেটাই হচ্ছে আমাদের কিন্তু মানে অ্যাসিডিক ইন নেচার। তো সেইটাকে মেনটেন করতে গেলে কিন্তু আমরা এমন কিছু ইউজ করব না যেটাতে আমাদের পিএইচ স্ট্রিপ অফ হয়ে গিয়ে আমাদের স্কিনটা আরও বেশি হার্শ হয়ে যায়, আরও বেশি রুক্ষ হয়ে যায়, ডিহাইড্রেটেড হয়ে যায় এবং ময়েশ্চার লেভেলটা অনেক কমে যায়, যার ফলে শীত ঢোকার আগে আগে নকিং অ্যাট the door আমাদের কিন্তু ভেতর থেকে টান ভাব, হাইড্রেশন লেভেল কমছে, যার জন্য হাইড্রেশন লেভেল এবং অয়েল ব্যালেন্সটাকে মেনটেন করে রাখার জন্য কিন্তু আমি এই জিনিসগুলোকে বোঝাই। দ্বিতীয়ত হচ্ছে ওর কাছে গোল্ড রেঞ্জ আছে, ভেরি গুড। গোল্ড জেল আর সেরাম পরিমাণ মতো নেবে, শীতকালে একটু বেশি নেবে, জেল অ্যান্ড সেরাম ভালো করে নিলে, লাগিয়ে নিলে ভালো কথা। যখন it will absorb, দেখবে 5-10 মিনিটের মধ্যে তো স্কিন সেট হয়ে যায়, আর তো তুমি কিছু এক্সট্রা পাবে না। After that this is the almond cold cream, যেটা মানে লোভনীয় থেকে লোভনীয় তৈরি হয়েছে। আমি নিজে বাড়িতে নিয়ে গেছি, মানে আমি নিজেই এক দুবার করে মেখে ফেলছি, মানে যখনই মনে হচ্ছে আমার এসি এখনও চলে, যখনই মনে হচ্ছে যে একটু হালকা শুকনো শুকনো লাগছে, আমি নিয়ে আমার টেবিলটা দেখলে না অনেকে আমার বাড়িতে গেলে ভয় পেয়ে যাবে, এই অ্যান্টিসেপটিক আছে, এই একটু আলমন্ড আছে, একটু মাল্টিপেপটাইড সেরাম রয়েছে, একটা টোনার রয়েছে, মানে সব লোকের থাকে না যে ড্রেসিং টেবিলে, আমার কিন্তু ড্রেসিং টেবিলের গল্প না, আমার ওয়াশরুম অ্যান্ড my আমার টেবিল যেখানে আমি বসি, ধরো TV ফিভি বা রিল্যাক্স করি, ওই আমার সামনের টেবিলে সব কিছু হাতের নাগালে, মানে যেটা যখন দরকার হবে একটু করে নেব। তো এইটা হচ্ছে আমন্ড কোল্ড ক্রিম, এটা with the sweet almond oil and vitamin C SPF। এটা মেখে আমি বলেছি বাইরেও বেরোনো যাবে এবং it's really it is a boom product. আমি মনে করি এটা অভূতপূর্ণ একটা প্রোডাক্ট। এটাকে তুমি যখন যেরকম গোল্ড জেল আর সেরাম লাগাচ্ছ, দেন আফটার 10 মিনিটস তুমি,
মানে এটা কোল্ড ক্রিমের মতো ব্যবহার করা যেতেই পারে।
হ্যাঁ, একটা ডে ক্রিম, ইভিনিং ক্রিম, যা মানে যতবার ইচ্ছা দু তিনবার স্কিন ড্রাই হলে লাগাতে পারো, and it will give real a balance to the skin. Almond cold cream, এটা এজের কোনো বার নেই, আমি বলেছি তোমার ছোট্ট পুচকুও কিন্তু লাগাতে পারে।
একদম লাগাচ্ছে ও।
লাগাচ্ছে, এত ছোট বাচ্চা যখন লাগাচ্ছে, হ্যাঁ, তো এত ছোট বাচ্চা with the confidence of Tanushree যখন লাগাচ্ছে, তার মানে বুঝতে পারছেন যে আমারও সেই কনফিডেন্সটা যে একটা ছোট্ট বেবিও কিন্তু লাগাতে পারে।
স্নান করে উঠে একবার, রাত্রে শোয়ার সময় একবার। একদম।
I know what are the composition and what are the raw materials I have used in the product.
আচ্ছা, এবার।